আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা আজকের এই ভিডিওতে আমরা দেখব দশম থেকে ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারিতে আসা ইংরেজি গ্রামার অংশের সকল প্রিপোজিশন এর প্রশ্ন সমাধান যা বিসিএস সহ যে কোনো চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন শুরু করি আই এম নট ব্যাট ড্যাশ টেনিস এখানে ড্যাশের জায়গায় হবে অ্যাড আই এম নট ব্যাড অ্যাট টেনিস ব্যাট অ্যাড গুড অ্যাট এগুলোর পরে প্রিপোজিশন অ্যাড হয় হি has assured মি of সেফটি এখানে প্রিপজিশন হবে অফ হি হ্যাজ বিন ইল সিন্স ফ্রাইডে লাস্ট এখানে প্রিপজিশন হবে সিন্স প্রেজেন্ট পারফেক্টেন্সে কোনো নির্দিষ্ট সময় বেপিয়া কিছু ঘটে থাকলে since হয় since. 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 What is the time by your was? Time by your was. Do not worry. English গ্রামার ইজ নট টু ডিফিকাল্ট টু understand টু ডিফিকাল্ট টু সাধারণত টু এরপরে সামথিং থাকলে তারপরে টু হয় উই হ্যাভ রিসেন্টলি ইন্টার্ড ইন টু অ্যান অ্যাগ্রিমেন্ট উইথ দ্য আইল্যান্ড কোঅপারেটিভ সোসাইটি ইন্টার্ড ইন ইন্টু প্রিপোজেশন হবে ইন টু নাওয়েডেজ মেনি ভিলেজার্স আর লিড বাই ইলেকট্রিসিটি দ্য ওয়ালস অফ আওয়ার হাউস হ্যাভ বিন পেইন্টেড ড্যাশ গ্রিন এখানে ড্যাশের জায়গায় কোনো প্রিপোজিশন হবে না নো প্রিপোজিশন আর ইউ ডুইং এনিথিং অ্যাট দ্য উইকেন্ড এখানে প্রিপোজিশন হবে অ্যাট প্রাইসেস অফ বাইসাইকেলস ক্যান রান এস হাই এস টাকা টু থাউজেন্ড এখানে হবে এস হাই এস দ্য ইন্টেলেকচুয়াল ক্যান নো লঙ্গার বি সেইড টু লিভ বিয়ন্ড দ্য মার্জিনস অফ সোসাইটি হি ফ্যান্টাসাইজড about winning দ্য ওয়াটারি He divided the মানি between the two children. দুইয়ের মধ্যে বিভক্ত বা ভাগ হলে বিটুইন হয় এবং দুইয়ের অধিক হলে among এমং হয় tree has been blown away by the storm. ঝড়ে উড়ে যাওয়া বোঝাতে blown away হয় Government has been entrusted with elected politicians এখানে preposition হবে with he has paid the penalty for his crimes with 5 years in prison in spite of my request he did not give in give in এর মানে হচ্ছে কোনো কিছু ত্যাগ করা বা পরিত্যাগ করা i count upon your help এখানে preposition হবে upon the captain left the board because it টার এখানে শূন্য স্থানে হবে ওভার উই ওয়েটেড আনটিল দ্য প্লেন টুক অফ আমরা অপেক্ষা করেছিলাম প্লেন ছেড়ে যাওয়া পর্যন্ত বা প্লেন টেক অফ করা পর্যন্ত সে আরগুড উইথ মি অ্যাবাউট দ্য ম্যারেজ দ্য চিলড্রেন ওয়ার আর টু দ্য কেয়ার অফ দ্যার আঙ্কেল এখানে শূন্য স্থানে হবে টু হি পার্টেড ফ্রম হিজ ফ্রেন্ডস ইন টিয়ার্স পার্টেড ফ্রম তার বন্ধু থেকে বিভক্ত হওয়া বোঝাতে ফ্রম হয় আই ফাইনালি কিল্ড দ্য ফ্লাই উইথ এ রোল আপ নিউজ পেপার উইথ এ রোল নিউজ পেপার কোনো কিছুর সাহায্যে বুঝাতে উইথ প্রিপোজিশন ব্যবহৃত হয় দ্য ম্যান ডাইট ফ্রম ওভার ইটিং ডাইট ফ্রম অধিক খেয়ে মৃত্যুবরণ করলে ডাইট এরপরে ফ্রম প্রিপোজিশন হয় দেশের জন্য মারা গেলে ডাই ফর হয় এবং কোনো অসুখে বা অসুস্থতার জন্য মারা গেলে ডাই অফ হয় হি অ্যাডভাইসড মি টু টু স্মোকিং জায়গা হবে মানে ত্যাগ করতে উপদেশ দিয়েছিলেন স্মোকিং মানে ধূমপান হোয়াট আর ইউ সো অ্যাবাউট এখানে প্রিপোজিশন হবে অ্যাবাউট আই অলওয়েজ রিমেম্বার দ্য হলিডে আই স্পেন্ড ইন হোম হি শূন্য স্থানে হবে অলওয়েজ মাই ব্রাদার হ্যাজ নো ইন্টারেস্ট ইন লুকিং ফরওয়ার্ড টু সিং ইউ লুক ফরওয়ার্ডের সাথে আইএনজি হয় টু সিং ইউ হি ইজ ডিভাইড অফ কমন সেন্স ডিভাইড অফ সু ইজ দ্য কারেক্ট প্রিপোজিশন দ্য পুলিশ ইজ লুকিং ইন টু দা কেস লুক ইন্টু এর অর্থ হচ্ছে কোনো কিছু তদন্ত করার অর্থে লুক ইন্টু ব্যবহৃত হয় দ্য ট্রি হ্যাজ দ্য ঝড়ে উড়ে যাবো যাতে হয় দ্য পুড অফ এর অর্থ আছে খুলে ফেলা পুড অন শব্দের অর্থ আছে পরিধান করা আই শুড অ্যাপ্রিসিয়েট ইট ইফ ইউ কুড কমপ্লিট দ্য ওয়ার্ক বাই থ্রাস্টে দ্য লাইটস হ্যাভবিন ব্লাউন আউট বাই দ্য স্ট্রং উইন্ড ব্লাউন দ্য টু চিলড্রেন দু করান ব্যবহৃত হয় হি হ্যাজ বিন ইল সিন্স ফ্রাইডে লাস্ট হোয়াট উইল বি দ্য কারেক্ট প্রিপোজিশন টু কমপ্লিট দ্য সেন্টেন্স আই এম নট গুড এট ট্রান্সলেশন এর আগে আমরা একটা দেখছিলাম ব্যাট অ্যাট এখানে গুড এট ব্যাট অ্যাট গুড অ্যাট এগুলোর পরে প্রিপোজিশন অ্যাট হয় হারি অ্যাপ উই হ্যাড টু গো ইন ফাইভ মিনিটস গো ইন ফাইভ মিনিটস দ্য রিজ শুড নট লুক ডাউন আপন দ্য পুওর লুক ডাউন আপন মানে কাউকে তাচ্ছিল্য বা ঘৃণার চোখে দেখা বোঝাতে লুক ডাউন আপন প্রিপোজিশন ব্যবহৃত হয় হোয়েন দ্য হ্যাড দেশন ফর থ্রি মান্থিজ ভি রিক বাই টেলিফোন দ্য মিটিং টেলিফোনে কনভারসেশন হলে প্রিপোজিশন বাই ব্যবহৃত হয় মেনি প্রিফার জোনারেটিং মানি to distributing cloth i have not heard from him for long এখানে শূন্যস্থানে হবে for long your conduct admits of no excuse conduct of i shall not appear at the examination this year appear at মানে হচ্ছে পরীক্ষায় অংশ গ্রহণ করা বলতে appear at preposition ব্যবহৃত হয় the travel to shaver অনফুড পায়ে হেঁটে যাওয়া বোঝাতে অনফুড ব্যবহৃত হয় আনাবেল টু কাম রিসান ওয়াক্স অ্যাসিভ হিউর লেম দের্নেডো হ্যাড হিট দেয়ার ভিলেজ হিভিং ইন পভার্টি দ্য পয়েট হ্যাড টু পুট আপ উইথ দ্য গ্রেট ডিল অফ সাফারিং

নিন উইল ডিসকাস দ্য ইস্যু উইথ নাসির বাইফোন সামরাইটার সিংক ইন্টু অবলিভিয়ন ইন কোর্স অফ টাইম সিংক ইন্টু উইল লুক ফরওয়ার্ড টু রিসিভিং এ রিস্পন্স ফ্রম ইউ লুক ফরওয়ার্ড এরপরে ভারতের সাথে আইএনজি হয় এখানে প্রিপোজিশন হবে টু লুক ফরওয়ার্ড টু রিসিভিং ইফ আই ওয়ার এ কিং ক্রিকেট ইনজয়েজ এ হিউজ ফলোইং ইন বাংলাদেশ ডর দেখা হবে ফলোইং প্রফেসর রাজাক ওয়াজ এ স্কলার অফ রিপিউটন হবে অফ জন স্মিথ ইজ গুড এট ম্যাথমে হি ইনসিস্টেড অন মাই গুইং দে ইনসিস্টেড অন আই হ্যাভ বিন লিভিং ইন টাকা সিন্স টু থাউজেন্ড ক্রেডিট টাকা ফাইভ থাউজেন্ড টু মাই অ্যাকাউন্ট দ্য ফ্যামিলি ডাজেন্ট ফিল লাইক গোয়িং আউটিং দিস সিজন এখানে শূন্য স্থানে হবে লাইক এইট মেন ওয়ার কনসার্নড ইন দ্য প্লট কনসার্ন ইন অ্যামং ইজ এ প্রিপোজিশন দ্যাট ইজ ইউজড ওয়ে মোর দেন টু পিপল আর ইনভলভ যখন দুইয়ের অধিক বোঝায় তখন অ্যামং প্রিপোজিশন ব্যবহৃত হয় ইউ মে গো ফর এ ওয়াক ইফ ইউ ফিল লাইক ইট লাইক ব্রোক ইন হোয়েন ইউ ইন্টার দা রুম এভরিবডি স্টপড টকিং এখানে ইন্টার্টের পরে কোনো প্রিপোজিশন হবে না নো প্রিপোজিশন রিকোয়ার্ড উইড ইউ প্লিজ ফাইন্ড আউট বাংলাদেশ অন দ্য ম্যাপ এখানে প্রিপোজিশন হবে অন শি ওয়ে নিউ মার্কেট অন ফুড পায়ে হেঁটে বোঝাতে ওয়ান ফুট ব্যবহৃত হয় বার্ডস ফ্লাই অ্যাট লার ইন দ্য স্কাই অ্যাট এর অর্থ আছে স্বাধীনভাবে ফ্লাই অ্যাট ইন দ্য স্কাই পাখিরা স্বাধীনভাবে আকাশে উড়ে বেড়ায় ডিউ হ্যাভ এনি মানি অন ইউ এখানে প্রিপোজিশন হবে অন আর ইউ ডুইং এনিথিং স্পেশাল অ্যাট দ্য উইকেন্ড প্রিপোজিশন হবে অ্যাট আইডেন্টিফাই দ্য অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ইউর অপিনিয়ন ইজ আইডেন্টিক্যাল উইথ মাই এখানে প্রিপোজিশন হবে উইথ সি ইনসিস্টেড অন হিজ লিভিং দ্য হাউস হি ডাস নট অ্যাডহিয়ার টু এনি প্রিন্সিপাল অ্যাডহিয়ার এর পরে টু প্রিপোজিশন ব্যবহৃত হয় হোয়েন ওয়ান মেক্স এ প্রমিস ওয়ান শুড নট গো ব্যাক অন ইট দ্য ট্রেন ইস রানিং হবে ক্রোথ মে বি কম্পেয়ার টু ফায়ার মানে আগুনের সাথে তুলনা করা হয় দ্য স্নো সিলস ডাউন দ্য ভ্যালি ঘূর্ণি খেয়ে খেয়ে বরফ উপত্যকার নিচে পড়া বোঝাতে সুইলস ডাউন দ্য ভ্যালি বোঝায় এখানে প্রিপোজিশন হবে ডাউন এই ছিল আজকের ভিডিওটি ভিডিওটিতে কোনো ভুল দুটি থাকলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফিজ